আগামীকাল একুশে জুলাই। এবারের একুশে জুলাই এক ঐতিহাসিক দিন বলেই মনে করছে তৃণমূল। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে ব্যাপক ফল করেছে তৃণমূল কংগ্রেস। উনত্রিশটা আসন পেয়ে বিজেপিকে কুপোকাত করেছে সবুজ ব্রিগেড। তাই এবারের একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেয় তা শোনার জন্য গতকাল রাত থেকে ভিড় জমিয়েছে তৃণমূল কর্মী সমর্থকরা। এরকমই ছবি ধরা পড়ল ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে।
আমরা মুর্শিদাবাদ থেকে কলকাতা অবশ্যই একটা বড় আশা নিয়ে এসেছি যে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কি ডাক নির্দেশনা দেয়, আমরা অপেক্ষায় এসেছি। এবং কালকে তিনি অবশ্যই এই বাংলার মানুষের জন্য ভালো কিছু ঘোষণা করবে এবং বাংলার মানুষ যাতে সঠিকভাবে পথ চলাফেরা করতে পারে তার জন্য সঠিক কিছু দিক নির্দেশনা করবে, এই অপেক্ষায় আমরা এসেছি। চব্বিশে আমাদের যে লোকসভা যে ভোট হয়েছে তাতে রেজাল্ট, তাতে আমাদের যে ছাব্বিশে ভোট হবে বিধানসভা, সে ছাব্বিশে আমাদের একুশে জুলাই আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে নির্দেশ দিবে, সে নির্দেশ যে ছাব্বিশে বিজেপিকে উৎখাত করার, কারণ বিজেপি যে বাহাত্তরটা সিট পেয়েছিল সে ছাব্বিশে সে সিট আমরা দিব না। কংগ্রেস সিপিএমকে যেমন বাংলায় শূন্য করেছি, বিজেপিকেও আমরা বাংলায় শূন্য করব। এটাই আমাদের, এটাই হবে আমাদের ঐক্যবদ্ধ এবং এটাই আমাদের আমাদের স্লোগান, বিজেপি হটাও বাংলা বাঁচাও, বিজেপি হটাও ভারত বাঁচাও, বিজেপি হটাও সাধারণ মানুষের খেটে খাওয়া মেহনতির উন্নয়ন হোক, এটাই আমরা চাই। কারণ বিজেপি সাম্প্রদায়িকের তাস নিয়ে খেলা করছে, মানুষের উন্নয়ন করেনি। তাই বিজেপির বিরুদ্ধে আমাদের ঐক্য, লড়াই, সংগ্রাম, আন্দোলন যত দিন যাবে তত দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নির্দেশে। মমতা ব্যানার্জি যারা সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেস। রেল বাতিল করে দেখ, বাস বাতিল করে দেখ, আমাদের কলকাতার রাজপথে আসা আটকাতে পারবে না। কারণ আমরা দল করি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি। রেল পথে যদি আসতে না দেয়, আমরা দরকার হয় হেঁটে চলে আসবো মুর্শিদাবাদ জেলা থেকে। কারণ দিদির টানে যে উন্নয়ন করেছে দিদি, আমাদের গরিব মানুষ হাতে যে আমাদের ভালোবাসা দিয়েছে, দিদির হাতকে শক্ত করতে ট্রেন একটা কেনে হাজারটা ট্রেন বাতিল করলেও আমরা বাসে, প্রাইভেট কার, যে যেভাবে পারবো দিদির ডাকে আমরা কলকাতায় অবশ্যই আসবো। আমরা আর একটা দেখেছি যে ট্রেন শুধু এবার বাতিল করেনি, আমরা যখন আমাদের একশো দিনের টাকা যখন আটকে দেয় বিজেপি সরকার, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যখন ডাক দেয় দিল্লির রাজপথে যাওয়ার জন্য একশো দিনের টাকা দেওয়ার জন্য, সেদিনও আমাদের ট্রেন বাতিল করেছিল এই বিজেপি কেন্দ্র সরকার। কিন্তু সেদিনও আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা পশ্চিমবাংলা থেকে হাজারো হাজারো শ্রমিক বাসে করে দিল্লি গেছিলাম এবং দিল্লিতে দিল্লির রাজপথে আমরা আন্দোলন করেছিলাম। সেখানে আমাদের দিল্লির পুলিশ আমাদের অত্যাচার করেছিল, মারধর করেছিল, কিন্তু আমরা সেখানে দবিনি। কারণ দিদি আন্দোলন করতে শিখিয়েছে যে একুশের জুলাই আন্দোলন, সিপিএম হারমাত বাহিনী যে তেরো জন শহীদকে শহীদ করেছিল, সেটা উপলক্ষে আজকে যে শহীদ শহীদ দিবস কালকে পালন হবে। কারণ আমরা মার ভয় কে ভয় করি না, মারকে আন্দোলনই আমাদের শেষ কথা বলবে। তার জন্য যতই ট্রেন বাতিল করুক, বাস বাতিল করুক, একুশে জুলাই বিজেপি সরকার আটকাতে পারবে না। একুশে জুলাই সফল হবে এবং রেকর্ড সংখ্যক লোক কালকে আপনারা দেখতে পাবেন, হাজারো হাজার লোক, কাতারে কাতারে লোক ওটা পশ্চিমবাংলার কোনা থেকে এসে কলকাতার রাজপথ একুশে জুলাইয়ের মঞ্চের আগা দিকে আমরা বুক চিতিয়ে লড়াই করে স্লোগান দিব, বিজেপি হটাও দেশ বাঁচাও। একুশে জুলাই আমাদের ঐতিহাসিক একুশে জুলাই কালকে পালন হবে। প্রতি বছরের ন্যায় এবারও একুশে জুলাই পালন হবে, কিন্তু প্রতি বছর প্রতি বছরের ন্যায় এবার আলাদাভাবে যে আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সাংসদ নেতা অভিষেক ব্যানার্জি, যে আমরা দেখলাম কিছুদিন আগে লোকসভা ভোট হলো, সে লোকসভা ভোটে এই বাংলায় বিপুল মানুষের সমর্থন নিয়ে আমরা উনত্রিশটা সিট এই বাংলার মানুষ দিদিকে উপহার দিয়েছে এবং বিজেপিকে জব্দ করতে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ দিদিকে ভরসা করে, অভিষেক ব্যানার্জিকে ভরসা করে আমরা এগিয়ে এই কলকাতার রাজপথ একুশে জুলাই যে সফল হয় তার জন্য আমরা দলে দলে ঝাঁক বেঁধে এই একুশে জুলাইকে সফল করার জন্য এসেছি। অধীর চৌধুরী হয়তো বাইরে কোনো ফ্যাক্টর, কিন্তু আমাদের মুর্শিদাবাদে অধীর চৌধুরী আমাদের জনগণের কাছে কোনো ফ্যাক্টর নেই। কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছে, আমরা অধীর চৌধুরী এর আগে তিনবার চারবার সাংসদ থেকেছে, তিনি ব্যানার পেস্টন লাগিয়ে মানুষকে ধাওতা দিয়ে মুর্শিদাবাদ জেলা থেকে ভোট নিয়ে এসছে এবং বিজেপির সঙ্গে তিনি ভিতরে ভিতরে আঘাত ছিল, সেটা মুর্শিদাবাদবাসী আমরা বুঝতে পেরেছি। বুঝতে পারার কারণে আমরা কিছু কারণ অধীর চৌধুরীকে ভোট দিলে বিজেপির হাত শক্ত হবে, তার জন্য মমতা ব্যানার্জির হাতকে যদি শক্ত করতে হয়, আমরা তৃণমূল কংগ্রেস কর্মী একশো দিনের টাকা পেয়েছি, বাংলার আবাস যোজনার টাকা পেয়েছি মমতা ব্যানার্জি, আমাদের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, যত রকম খাদ্য সুরক্ষা, চাল ডাল আটা গম যাবতীয় কাজ, বাহাত্তর রকম প্রকল্প মমতা ব্যানার্জি জনগণের স্বার্থে, আমাদের গরিব মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি করেছে। তার জন্য বিজেপির দালাল অধীরকে পরাস্ত করতে একমাত্র ভরসা আমাদের ইউসুফ পাঠান, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের প্রতীক জোড়া ফুল। আমরা মমতা ব্যানার্জির বাইরে কিছু দেখি না, জোড়া ফুল চিহ্ন আমাদের শেষ অবলম্বন, আমাদের খেটে খাওয়া মানুষের। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।